বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ গোলাম মাওলা বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে আজ 58 বছর যাবৎ কাজ করে আসছি এবং এই পর্যন্ত আমরা 29,414টি বিয়া সম্পন্ন করেছি। আল্লাহর রহমতে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। 24 ঘন্টা অফিস খোলা রাখি আমরা সারাক্ষণ, সপ্তাহে কোনো বন্ধ নেই আমাদের, সারাক্ষণ অফিস খোলা থাকবে এবং আসলেই দেখবেন ইনশাআল্লাহ একজনে 4-5 জন হইলেও অফিসে থাকবে লোক। কোনোদিন অফিস খালি রাখিনি আমরা, ঈদের দিনও খোলা রাখি বিকালবেলা। আমরা ঈদের পরের দিন থেকে আবার চালু করি, একবারে কন্টিনিউ চালু রাখি, কোনো বন্ধ করি নেই। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আপনারা সকলেই জানেন। এখানে কোনো বন্ধ নাই, ফাঁকি নাই, বাটপারি নাই, শিকারি নাই, মিথ্যার কোনো আশ্রয় নাই। সত্যিকারভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। সঠিক স্থানে আসবেন, সঠিক স্থানে যাবেন, যেখানে কোনো ভেজাল নাই, যেখানে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেখানে আসলে আপনারা সুখ দুঃখের কথা বলতে পারবেন, ভালো মন্দের কথা বলতে পারবেন এবং একটা 10টা 20টা দেখে কাজ করতে পারবেন এবং যেখানে আসলে অফিস খোলা পাবেন সারাক্ষণ এবং দেখতে কোনো সমস্যা নাই। যতবার দেখবেন সমস্ত খরচ অফিস বহন করবে। যতক্ষণ আপনার মেয়ে ছেলে পছন্দ না হবে ততক্ষণ যাবৎ আপনারা আমার অফিসে ছেলে দেখবেন, মেয়ে দেখবেন, কোনো খরচ নাই, সমস্ত খরচ আমাদের। শুধু ভর্তির ফিসটা দিবেন, ভর্তির ফিস দেওয়ার পরে আর কোনো খরচ দিতে হবে না। বিয়ে হয়ে গেলে যে যা পারেন তাই দিবেন, কোনো খরচের কোনো প্রশ্নই আসে না এখানে। গতকালকে আপনারা আমাদের ভিডিও দেখেছেন এবং বিয়ার একটি আমাদের ভিডিও দেখেছেন। সেনাগঞ্জের মতন জায়গায়, এত বড় জায়গাতে আমাদের এত বড় বিশাল আয়োজন, এমন অনুষ্ঠান বিয়ের আয়োজন করা হয়েছিল। এখানে শিল্পপতি, দুটা ফ্যামিলি শিল্পপতি ছিল এবং সেখানে আমাদের মেয়র সাহেবও ছিলেন। মেয়র সাহেবের সাথে আমিও পরিচয় দিয়েছিলাম, ওইখানে সামনাসামনি ছিলাম। কাজে এমন একটা বিয়ে দেখেছেন যে বিয়ে সারা বাংলাদেশের সবাই দেখতেছেন বৈশাখ। এরকম বন্ধন মিডিয়ার মাধ্যমে হাজার হাজার বিয়ে হচ্ছে আমাদের এখানে। আমাদের এখানে চালাকি বাটপারি থাকলে এইভাবে হতো না। আপনারা আমাদের এখানে জানেন যে বন্ধন মিডিয়া অনেক পুরাতন মিডিয়া, পাকিস্তান আমলের মিডিয়া এটা। সেখানে যেভাবে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ আল্লাহ চাইতে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটার পর একটা দেখতেই পাবেন, ভালো মন্দ বিচার করে কাজ করতে পারবেন। কারণ এখানে হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে, অভাব নেই আমাদের কাছে। সারা বাংলাদেশে যত ছেলে মেয়ে আছে, ভালো ফ্যামিলি যত আছে, উচ্চ ধরনের ফ্যামিলি যত আছে এবং হাই কোয়ালিটি যত আছে, সচিব যত আছে, শিল্পপতি যত আছে, আর্মির অফিসার, পুলিশ অফিসার যত আছে, ভালো ফ্যামিলি যেগুলো আছে, মধ্যবিত্ত হইতে আরম্ভ করে এবং হাই লেভেলের পর্যন্ত আমাদের এখানে সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না আল্লাহর রহমতে। আমাদের কাজ আস্তে আস্তে বাড়তেই থাকবে, লোকজনও বাড়তে থাকবে, অফিসের স্টাফও বাড়তে থাকবে আস্তে আস্তে।
কন্টিনিউ আপনারা দেখতে থাকেন, দেখবেন। মাঝে মাঝে আমাদের পুরো অফিস ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের অফিস কোথায় অবস্থিত। উত্তরা ৯ নম্বর সেক্টর, হাউস বিল্ডিং। এত সহজ রাস্তা, এত সুন্দর পরিবেশ। এখানে আমাদের অফিসও অনেক বিরাট অফিস। হয়তো সামনের দিকে আমরা একটা ধানমন্ডিতে অফিস করার চেষ্টা করতেছি। আপনারা সবাই আশীর্বাদ করলে, সবাই যদি ইনশাল্লাহ দোয়া করেন আমার জন্য, ধানমন্ডিতে আরেকটা অফিস করার ইচ্ছা রাখছি। দুই জায়গায় দুইটা অফিস, তাহলে আর আমার কোনো দরকার হবে না। ধানমন্ডি যখন অফিস করবো তখন গুলশান, বনানী, ওই দিকটা মালিবাগ থেকে আরম্ভ করে মৌচাক থেকে আরম্ভ করে সবাই আসতে পারবেন। আমাদের মহাখালীর লোক এখানে আসতে হবে, ওইখানে যেতে পারবেন। সবার জন্য ধানমন্ডিতে সহজ হবে। আর যারা আমাদের উত্তরা এরিয়ার মধ্যে, গাজীপুর এরিয়ার মধ্যে এবং মিরপুর ১২ থেকে ১৩, ১৪ যারা আছেন তারা উত্তরাতে আসতে সহজ হবে, কারণ মেট্রো রেল যেহেতু আছে, আপনারা আসতে মাত্র ১০ মিনিটের সময়। এবং সবার জন্য যেখানে সুবিধা হবে সেখানেই ধানমন্ডিতে করব। যেখানে করলে সবার জন্য আসা যাওয়ার ব্যবস্থা হবে সেখানেই একটা অফিস করবো সুন্দরভাবে ইনশাল্লাহ। আমাদের আজকের ভিডিওটা হবে আজকে ২০তম ভিডিও। আজকে আমাদের পর্ব শেষ। অল্প বয়সের মেয়ে যারা unmarried maye, তাদের আজকেই আমাদের শেষ পর্ব। তারপরের দিন হবে অন্যত্র একটা পর্ব, সেটা বিবেচনা করে মিটিং করে আমরা দেখব কোনটা করলে ভালো হবে আগামী দিন থেকে, ওইটি আমরা করে যাব ইনশাল্লাহ। আজকে পর্যন্ত আমরা ১ নম্বর পর্ব থেকে ২০ নম্বর পর্ব আজকে শেষ করছি। আমরা অন্যত্র কথা শেষ করেছি। আজকে আমাদের ২০তম পর্ব আরম্ভ করছি ইনশাল্লাহ। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
ধানমন্ডিতে ফ্ল্যাট, কুমিল্লাতে বিশাল বাড়ি। ফাতেমাতুজ জোহরা মৌ, জন্ম হইল ৯৮-তে, উচ্চতা হইল ৫ ফিট ৩, ঢাকা ইউনিভার্সিটি থেকে MBA করেছেন। বাংলাদেশ কোম্পানির মার্চেন্ডাইজার হিসেবে মেয়েটা আছে বর্তমানে। তার বেতন অনেক বেশি, লেখাপড়া অনেক ভালো। ইঞ্জিনিয়ার ম্যানেজমেন্টে ১৭ সালে পাশ করেছেন আর BSc textile engineering পাশ করেছেন বুটেক্স থেকে। এই মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। ধানমন্ডির মতো জায়গায় এরা সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম মেয়ের সন্ধান হাজারও পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ৫ ফুট ৪ ইঞ্চি হাইট, ৯৪-তে জন্ম। মেয়েটা আশুলিয়াতে বাড়ি। মেয়েটার নামে আশুলিয়ার স্থানীয় মেয়ে, ওইখানে তার নামে ৩টি বাড়ি রয়েছে, কোনোটা ৫তলা, কোনোটা ৬তলা, কোনোটা ৩তলা, কোনোটা ৩ সেট, এরকম বাড়িঘর অনেক রয়েছে ওখানে স্থানীয় বাবা। আর মেয়ের মামার বাড়ি হলো গাজীপুর। গাজীপুরের মধ্যে মেয়ের নানার ছিল অনেক অর্থ ছিল, সেই অর্থের অর্ধেক ভাগ পেয়েছে মেয়ের আম্মা, আর অর্ধেক ভাগ পেয়েছে মেয়ের খালা। দুইজনে দুইটা বোনই ছিল, তাদের কোনো ভাই ছিল না। ওইখানে অনেক সম্পদশালী মেয়ের মা এবং মেয়ের যেহেতু ভাই নাই, একটা মাত্র মেয়ে। আমাদের এখানে মরকুনে তার ৫তলা দুইটা বাড়ি রয়েছে, টিন শেড বাড়ি অনেক রয়েছে। গাজীপুরে ছায়াবীথির ওইদিকে তার অনেক জমি রয়েছে, প্লট রয়েছে। এবং আমাদের টেক্সটাইল মিল যেটা, ওইখানে তাদের জায়গা অনেক রয়েছে। তারপরে আমাদের টাকশাল যেটা টাকা যেখানে তৈরি হয় টাকশাল, ওইখানে তাদের 4টা 5টা প্লট রয়েছে। এই যে ওইখানে গাজীপুর যে কয়েকটা জায়গা রয়েছে, নাম ভুলে গেছি, ওইদিকেও তাদের অনেক জায়গা রয়েছে। মেয়ের নানা মামা কেউ নেই, সবাই মৃত। এই দুইটা বোন, মেয়ের মা এবং খালা দুইজনের সম্পদের, অনেক সম্পদের মালিক। তাইলে দেখা গেল কি হাজার কোটি টাকার মেয়ের মালিক আছে এই মেয়ে। এবং মেয়েটা মাইক্রোবায়োলজিতে মেয়েটা মাস্টার্স করেছেন এবং সে একটা প্রাণ কোম্পানিতে জিএম হিসাবে জয়েন করেছেন। ওখানে তার গাড়ি দিয়ে আসা যাওয়া করতেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সুবর্ণ সুযোগ আর হারাবেন না। ভালোভাবে দেখুন, চিন্তা করে দেখুন, এখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে আসতে যে কত সুযোগ পাবেন, না আসলে বুঝবেন না। তারপরে মেয়েটা ও লেভেল এ লেভেল করেছেন। মেয়েটা 2000-এর জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। 12 নম্বরে বাড়ি, 12 নম্বরে বাড়ি, গাজীপুরের স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মাত্র দুইটা বোন ভাই নাই। মেয়েটা ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেছেন। তারপরে মেয়েটা গাজীপুরের মেয়ে, 2001-এ জন্ম, আইএ পাস করেছেন। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে। স্থানীয় মেয়ে, বোঝেন তাদের সম্পদের কোনো অভাব নাই, অনেক সম্পদ রয়েছে তাদের। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে অনেক রকমের অনেক কিছু পাবেন ইনশাল্লাহ। সব ধরনের ছেলে মেয়ে আমাদের কাছে যোগাযোগ করে গার্জিয়ানরা আসে। তারপরে মেয়েটা হলো চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, চাঁদপুরে বাড়ি, 92-তে জন্ম। মেয়েটা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট। একটা মেয়ে জানেন সহজ কথা নয়, একটা মেয়ে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট পাস করলে তার বেতন 4 থেকে 5 লক্ষ টাকা বেতন হয়। সেই চাকরি করে মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সবার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 96-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন, টঙ্গী গাজীপুরে বাড়ি, ডিস্ট্রিক্ট হইল বগুড়া। বগুড়ার মেয়ে দেখতে অনেক সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, উত্তরবঙ্গের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। গাজীপুরে তারা সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো ছেলে রয়েছে, ভালো ভালো মেয়ে রয়েছে। ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা LLB LLM করেছেন লন্ডন থেকে, রাজউক থেকে মেট্রিক ইন্টার করেছেন মেয়েটা। কত ব্রেন হইলে রাজউক থেকে মেট্রিক ইন্টার করতে পারে। জন্ম তারিখ হলো 95-তে, হাইট হলো 5 ফুট 3। তারপরে মেয়েটা LLB LLM করেছেন কোথা থেকে? লন্ডন থেকে। এরকম একটা মেয়ে যদি চান, ভালো মেয়ে পাবেন, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে পাবেন। লন্ডনে পড়াশোনা করতেছে বর্তমানে মেয়েটা। তারপরে মেয়েটা হলো 10 নম্বর সেক্টরে বাড়ি, 94-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, ব্যাংকে জব করেন মেয়েটা। মেয়েটা ব্যাংকার, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো কাশিমপুর গাজীপুর সদরে তাদের বাড়ি। এমএসসি পাস করেছেন। মেয়েটা 5 ফুট 6 ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে। 95-তে জন্ম, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন এমন ভালো হাইট, ভালো চেহারা, সুন্দর একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো সন্ধান পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের জন্ম তারিখ হলো 95-তে, হাইট হলো 5 ফুট 4, ইঞ্জিনিয়ার। মেয়েটা দক্ষিণখানে বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর, গাজীপুরের স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 92-তে জন্ম, বিএসসি পাস করেছেন। মেয়েটা এমবিএ করেছেন আর বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস করেছেন আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে, আর এমবিএ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 92-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সমস্ত ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 95-তে জন্ম, হাইট হলো 5 ফুট 3, মেয়েটা ইঞ্জিনিয়ার, ফয়জাবাদে বাড়ি, ডিস্ট্রিক্ট হইল ঢাকা। ফয়জাবাদে মেয়েদের বাড়ি, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে তার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাআল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো ঠিকানা পাবেন। হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে, দেখার মতন মেয়ে, দেখার মতন মেয়ে, সুন্দর মেয়ে, সুশ্রী মেয়ে। 95-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপর একটা 92-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি আর এমএসসি পাস করেছেন, IUB থেকে পাস করেছেন, সেক্টর 3 নম্বরে বাড়ি, ডিস্ট্রিক্ট হলো জামালপুরে। মেয়েটা ভদ্রনম্র, সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা লেক ড্রাইভ রোডে বাড়ি, 7 নম্বর সেক্টর লেক ড্রাইভ রোডে তাদের বাড়ি, 111 এ বাড়ি নাম্বার, 1987-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, সুন্দর সুশ্রী একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ক্যাবিনেট সচিবের মেয়ে, বাসা হইল উত্তরা, মেয়ের হাইট হলো 5 ফিট 2, 95-তে জন্ম, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো ঢাকার স্থানীয় মেয়ে, মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, 11 নম্বরে বাড়ি রয়েছে এবং আমাদের 11 রোডে বাড়ি রয়েছে, ধানমন্ডিতে বাড়ি রয়েছে এবং তাদের 11 রোডে বিশাল মার্কেট রয়েছে। দুইটা মাত্র বোন ভাই নাই। যদি স্থানীয় মেয়ে যদি কেউ চান, বাড়ি গাড়ির মালিক হতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা সেক্টর 14 নম্বরে বাড়ি, মেয়েটা ইঞ্জিনিয়ার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, সুন্দর সুশ্রী ভদ্র নম্র একটা মেয়ে, 5 ফুট 5 ইঞ্চি হাইট, দেখার মতন মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো রাজউক থেকে মেট্রিক পাস করেছেন, ইন্টারমিডিয়েট পাস করেছেন বিএফ সাইন কলেজ থেকে। তারপরে মেয়েটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে মেয়েটা এমএসসি পাস করেছেন। দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো তাহমিনা আক্তার, বিনথি, হাইট হলো 5 ফিট 2, 94-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা এমএসসি পাস করেছেন চিটাগাং ইউনিভার্সিটি থেকে। মেয়েটা এমএসসি পাস করেছেন চিটাগাং ইউনিভার্সিটি থেকে। যে মেয়েটা পাস করে বোঝেন যে কত কত ব্রেন হইলে, মেধাবী হইলে চিটাগাং ইউনিভার্সিটি থেকে পাস করতে পারে, তার চাকরিটাও ভালো। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে তার ঠিকানা পাবেন। তারপরে মেয়েটা হলো আফরোজা আক্তার লাবণী, হাইট হলো 5 ফিট 2, 92-তে জন্ম, সিনিয়র অফিসার। মেয়েটা ভালো একটা মেয়ে, সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটাকে মধ্যে জন্ম 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, সেক্টর 6 নম্বরে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, সুন্দর, সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। যেমন লেখাপড়া এমন তার চাকরি, এমন তার সব কিছু, পরিবেশ ভালো, সব কিছু ভালো, বংশ একটা মেয়ে, মাতৃকুল পিতৃকুল দুটোটাই খুব ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা একের মধ্যে জন্ম, উচ্চতা 5 ফিট 2, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মেয়েটা, বগুড়া। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে বগুড়ার মেয়ে যদি চান, শিক্ষিত মেয়ে যদি চান, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মেয়ে যদি খোঁজেন, বন্ধন মিডিয়াতে আসলে বগুড়ার এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মেয়েটাকে নিতে পারেন। আশা করি আপনারা সবাই জানেন বন্ধন মিডিয়াতে সব ধরনের মেয়ে, সব ধরনের ছেলে আছে। তারপরে মেয়েটা মাস্টার্স পাস করেছেন গভর্নমেন্ট তিতুমির কলেজ থেকে, তারপরে বিবিএ পাস করেছেন গভর্নমেন্ট তিতুমির কলেজ থেকে, তারপরে ঢাকা ওমেন্স কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাস করেছেন, তারপরে এসএসসি পাস করেছেন মোল্লারটেক উদয়ন কলেজ, উদয়ন স্কুল থেকে। যেমন সুন্দর এমন দেখতে ভালো, চরিত্র ভালো, ধানমন্ডিতে তারা সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটা সুন্দর পাবেন। যেমন সুন্দর এমন লম্বা এমন তার চুল। তারপরে মেয়েটার 92-তে জন্ম, বিবিএ পাস করেছেন, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, 11 নম্বর সেক্টরে বাড়ি। যেমন দেখতে এমন ভদ্র, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজারো মেয়ে রয়েছে আমাদের কাছে। আসুন বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে এমন ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ছেলে পাবেন। ছেলে মেয়ের আমাদের কাছে অভাব নাই। ইঞ্জিনিয়ার কোন, ডাক্তার কোন, বিসিএস কোন, ব্যাংকার কোন, ছেলে কোন, মেয়ে কোন, আমার কাছে অভাব নাই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, এমন কোনো শ্রেণীর মেয়ে নাই যে আমার কাছে নাই, এমন কোনো শ্রেণী মেয়ে ছেলে নাই যে আমার কাছে নাই। সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। কারণ আমরা 58 বছর যাবৎ ঢাকা শহরে আনাচে কানাচে সব জায়গায় ঘরে ঘরে বিয়ে দিয়েছি ইনশাল্লাহ। আমাদের রেকর্ড অনেক আছে ইনশাল্লাহ, আমাদের সুনাম আমাদের অনেক রয়েছে আল্লাহর রহমতে। এই সুনাম ইনশাল্লাহ অর্জন করে আমরা সামনের দিকে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে যারা আসে কেউ খালি হাতে ফিরে যাবেন না, কেউটা 2 দিন আগে হবে, কেউটা 2 দিন পরে হবে, সঠিক পথে আসে ইনশাল্লাহ। আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না যদি আপনার ধৈর্য সহকারে থাকেন। ধৈর্য থাকলে ইনশাল্লাহ আমাদের এখানে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। তাড়াহুড়া করবেন, এটা তাড়াহুড়ার জিনিসটা, দুইটা ফ্যামিলি মিলানো, দুইটা, একটা ছেলে একটা মেয়ে, কোথায় রংপুরের ছেলে, কোথায় কুমিল্লার মেয়ে, কোথায় বরিশালের মেয়ে, কোথায় সিলেটের ছেলে, এইভাবে মিলানো অনেক কঠিন। এটা আল্লাহ রাব্বুল আলামিন তাদের জোড়া জন্মের পরেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের জোড়া মিলিয়ে দিয়েছেন। একমাত্র আল্লাহ জানেন কার সাথে কার জোড়া হবে। আমরা মাত্র উসিলা উসিলা করে যাচ্ছি আমরা ইনশাল্লাহ, উসিলা করে যাচ্ছি। এর মধ্যে আল্লাহ রহমত অবশ্যই হবে। আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি, জোড়া মিলানের মালিক আমি, তোমরা চেষ্টা করে যাও, চেষ্টার মধ্যে কোনো ত্রুটি করবে না, তাইলে ইনশাল্লাহ মিলে যাবে ইনশাল্লাহ। তো কাজেই আমরা চেষ্টা কোনো ত্রুটি করি না, করবো না ইনশাল্লাহ। সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা, আপনারাও সামনের দিকে এগিয়ে থাকেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, সারাক্ষণ ফোনে যোগাযোগ করবেন, সরাসরি অফিসে আসবেন। যেহেতু আমাদের অফিস 24 ঘন্টা খোলা থাকে, এমন না যে আসলে কেউ ফিরে যাবেন এরকম না, কারণ আমাদের টাইমটা বড় লম্বা, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমরা প্রোগ্রাম করি। এখানে এত লম্বা টাইম কোনো অফিস চলে না, আমাদেরটা চলে ইনশাল্লাহ। কারণ কেউ চাকরি করেন, কেউ ব্যবসা করেন, সময় মতো আসতে পারেন না, কেউ রাত্র হয়, কেউ দিনেও আসতে পারেন। যারা দিনেও আসতে পারেন তারা তো আসতে নেই, যারা দিনে আসতে না পারেন না, সময় পান না, 10টার মধ্যে তো আসতেই হবে, কারণ 10টায় তো অনেক রাত্র, 10টা কিন্তু কম নয় রাত্র শহরে বাড়িতে। ঠিক 10টার মধ্যে আসলেন তাইলে আমাদের অফিস খোলা পাচ্ছেন। কাজেই সহজ, এত সহজ ঠিকানা আর কোথায় পাবেন না। যেটা উত্তর হাউস বিল্ডিং নামলেই মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম ডান দিকের গলিতে দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আসলে কেউ ফিরা যায় না, এখানে যখন আসবেন তখনই লোক পাবেন, অফিস খোলা পাবেন, ভালো মন্দ সব কিছু বলতে পারবেন। আজকের মতো এখানে আমি আপনাদের থেকে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, ইনশাল্লাহ শান্তিতে থাকুন। সবার জোড়া যেন আমরা মিলাইতে পারি, সবার কাজ যেন সুন্দরভাবে করে চালাই যেতে পারি, সবার মুখে যেন হাসি ফুটাইতে পারি, এটি আমার কামনা, আর কিছু কামনা নয়। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।